Peterborough rail world wild adventure haven. এই rail world wild adventure haven রয়েছে ঠিক পিটারবরো স্টেশনের পাশেই। লন্ডনের এই পিটারবরো শহরটি একটি বিখ্যাত শহর। এই রেল ওয়ার্ল্ড হেভেন এখানে শুধুমাত্র পুরনো রেলের যাবতীয় জিনিস সামগ্রী নয়, এদেশের রেল ব্যবস্থা কিভাবে শুরু হয়েছিল, পাশাপাশি বাচ্চাদের বিভিন্ন অ্যাডভেঞ্চারমূলক জিনিসপত্র রয়েছে এই ওয়াইল্ড লাইফ পার্কে। স্টিফেন বিলস এবং মার্কন দুই ইঞ্জিনিয়ার আবিষ্কার করেছিলেন এই স্টিম ইঞ্জিন। এই বিলস ইঞ্জিনের ওজন হলো 150 থেকে 160 পাউন্ড। এই স্টিম ইঞ্জিন এর 415 ভোল্টেজ ওয়ার্ডেও এটি চলতো। ডেভিড ক্লার্ক স্কোয়ারে রয়েছে এই বিখ্যাত রেল ইঞ্জিনটি। তখনকার দিনের রেল ব্যবস্থার একটি অন্যতম বিষয় বলা চলে।
পিটারবরো রেল ওয়ার্ল্ড wild adventurous haven ইংল্যান্ডের অন্যতম জনপ্রিয় এবং মনোমুগ্ধকর ভ্রমণস্থল, যেখানে ইতিহাস, প্রকৃতি ও প্রযুক্তি একসঙ্গে মিলিত হয়ে দর্শনার্থীদের জন্য এক অনন্য অভিজ্ঞতা উপহার দেয়। এই কেন্দ্রটি পিটারবরো শহরের হৃদয়ে অবস্থিত এবং এটি এমনভাবে সাজানো যে রেল প্রেমী, প্রকৃতি প্রেমী এবং পরিবার সবার জন্যই কিছু না কিছু উপভোগ করার মতো বিষয় রয়েছে। রেল ওয়ার্ল্ডের অন্যতম প্রধান আকর্ষণ হল এর সমৃদ্ধ রেল ইতিহাস ও মডেল রেলওয়ে প্রদর্শনী। এখানে দর্শনার্থীরা প্রাচীন স্টিম ইঞ্জিন থেকে শুরু করে আধুনিক ইলেকট্রিক ট্রেন পর্যন্ত বিভিন্ন ধরনের রেল ইঞ্জিন ও বগি দেখতে পারেন। ক্ষুদ্র মডেল রেলওয়েগুলির নিখুঁত নকশা ও বাস্তবসম্মত দৃশ্যপট শিশু ও বয়স্ক দুজনেরই মন কাড়ে। এটি শুধু বিনোদনের জন্য নয়, বরং রেল প্রযুক্তির বিকাশ সম্পর্কে জানার একটি চমৎকার সুযোগও সৃষ্টি করে। এই অংশে পরিবেশ সংরক্ষণ ও জীব বৈচিত্র্যের প্রতি সচেতনতা তৈরির উদ্দেশ্যে নানা প্রদর্শনী ও কর্মসূচির আয়োজন করা হয়। এখানে নিয়মিত দাতব্য ইভেন্ট, স্বেচ্ছাসেবী কার্যক্রম এবং পরিবার বান্ধব উৎসবের আয়োজন করা হয়, যা মানুষকে একত্রিত করে। সব মিলিয়ে পিটারবরো রেল ওয়ার্ল্ড wild adventurous haven কেবল একটি বিনোদন কেন্দ্রই নয়, এটি ইতিহাস, উদ্ভাবন ও প্রকৃতির এক জীবন্ত পাঠশালা। সুমন আদকের রিপোর্ট, S news.